খামোশ, হুঁশিয়ার, সাবধান, খামোশ। আমরা যারা মুক্তিযুদ্ধে গেছিলাম, তোমরা তরুণ বালক, কত আমার সাড়ে তিন কোটি হলো ছাত্রছাত্রী দেশে, তোমরা কতজন রাস্তায় নেমেছো? এক লাখ, দুই লাখ, তিন লাখ, ঢাকায় দুই লাখ, চিটাগাঁয়ে এক লাখ, অন্যান্য জায়গায় পঞ্চাশ হাজার, সব মিলে তিন পাঁচ লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। ভালো, আমি এখন তোমাদের জানাচ্ছি, আমি এ বিষয়ে বীর উত্তমদের সাথে কথা বলেছি, বীর বিক্রম, বীর প্রতীক, আমি বিএনপির বীর বীর বিক্রমের সাথে কথা বলেছি, বিএনপির করে জাসদ করে অন্যান্য তাদের সাথে কথা বলেছি, সকলের সাথে, আর্মির যা রিটায়ার্ড বীর উত্তম তাদের সাথে কথা বলেছি। আমি এখন তোমাদের জানাচ্ছি, তোমরা যে রাজাকার, আমরা রাজাকার বলে কথা বলতেছো, তোমাদেরকে বলি, মনে হবে খুব নিষ্ঠুর নির্মম, তবু কিন্তু সত্য যে কঠিন কঠিনের ভালোবাসিলাম সে কখনো করোনা বঞ্চনা, রবীন্দ্রনাথ লিখে রেখেছে। এবং আমি আরও বলি, যদি দুঃখে দহিত হয় তবু মিথ্যা চিন্তা নয়, যদি দৈন্য বহিত হয় তবু মিথ্যা কর্ম নয়, যদি দণ্ড সহিত হয় তবু মিথ্যা বাক্য নয়। জয় জয় সত্য জয়, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে। এই কারণে আমি কথাটা বলছি, তোমরা মনে দুঃখ নিবা না, আমি ঘটনাটা নির্মম সত্য বলে বলছি। আজকে যে যে আমরা যে বাংলাদেশ জন্ম দিলাম, এই মাটিতে কিন্তু তিরিশ লাখ আমার শহীদের লাশ আছে। এই মাটিতে, যে মাটির উপর দাঁড়িয়ে তোমরা বলছো রাজাকার রাজাকার, আজকে যদি আমরা আমরা যদি সিদ্ধান্ত করি, আমরা যদি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে বলি এদের সব পাঠা করো, এদের সব রাউন্ড আপ করো, ট্রাকে তোলো, এয়ারপোর্টে নাও, প্লেনে ভরো, এদের সবাইকে কাশ্মীরে নামিয়ে দাও, কাশ্মীরে গিয়ে তোমরা যুদ্ধ করো, মুক্তিযুদ্ধ করে এটা স্বাধীন করো। তার হাজার বছর ধরে চেষ্টা করছে, স্বাধীন হতে পারে নাই। তোমরা যাও, তোমরা গিয়ে মুক্তিযুদ্ধ করে স্বাধীন করে সেখানে তোমরা তোমাদের দাবি দেওয়ার আওয়াজ তোলো, দাবি আদায় করো। যদি আমরা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে বলি সমস্ত দেশ থেকে এই এই রাস্তায় যারা যারা গন্ডগোল করছে এদের তুলে নাও, প্লেনে ভরো, এদের এদের উইঘরে নামিয়ে দাও। তোমরা উইঘরের নাম জানো? চীনের একটা এরিয়া আছে সাড়ে তিন কোটি মুসলমান থাকে, উইঘর মুসলমান আছে সাড়ে তিন কোটি, তারা নামাজও পড়তে পারে, রোজাও পড়তে পারে, তারা হাঁটতে হাঁটতে নামাজ পড়ে রাস্তায়, এইরকম কঠিন বিপদ আছে। তোমরা সেখানে যাও, সেখানে মুক্তিযুদ্ধ করো, করে ওই ঘরটাকে মুক্ত করো, করে ওখানে তোমরা তোমাদের দাবি দেওয়া আদায় করো। তোমাদেরকে রাউন্ড আপ করে সব তুলে নেবো আমরা, প্লেনে তুলবো, তিব্বতে পাঠাবো। ওই যে দালাই লামা গত সত্তর বছর কাঁদতেছে পৃথিবীর রাস্তা রাস্তা, দালাই লামা সে তিব্বত স্বাধীন করতে পারছে না। তোমরা দালাই লামা তিব্বতে যাও, তিব্বতকে মুক্তিযুদ্ধ করো। আমি যেমন একত্র করেছিলাম, টাটা টাটা করেছিলাম, তোমরা ওখানে যাও, তিব্বতে যুদ্ধ করো, মুক্তিযুদ্ধ করো, তিব্বত স্বাধীন করো, সেখানে তোমার দাবি দেওয়া তোলো, দাবি আদায় করো।
তাও যদি না করো তোমাদের চেচনিয়া চলে যাও। হাজার বছর ধরে রাশিয়ার পতনত হয়েছে, চেচনিয়ার চার পাঁচ কোটি মুসলমান, তাদের কোনো অধিকার নেই, তারা সেখানে দাস দাসীর মতো হয়ে গেছে। তোমাদেরকে প্লেনে তুলবো, চেচনিয়া নামাও, প্লেনে তুলবো, চেচনিয়া নাও, চেচনিয়া গিয়ে মুক্তিযুদ্ধ করো, চেচনিয়াটাকে স্বাধীন করো। তারা হাজার বছর যুদ্ধ করছে, স্বাধীন হতে পারে নাই, রাশিয়া তাদেরকে দাস দাসী করে রেখেছে। সেইটা যে মুক্তিযুদ্ধ করে মুক্তি স্বাধীন করো, করে ওখানে গিয়ে তোমাদের দাবি দেওয়া আদায় করো। আরামে পেয়েছো, আমাদের ষাট দেড় লাখ লোক জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে, সেই দেশ আরামে পেয়েছো বলে তোমাদের ঘুম হারাম হয়ে গেছে। আরামে এই দেশ স্বাধীন করে দিছি বলে আমরা মুক্তিযোদ্ধারা, বীরউত্তমরা, বীর বিক্রমরা, বীর বীরশ্রেষ্ঠরা, তোমরা এখানে এসে আমাদের নামে আমরা হব রাজাকার রাজাকার বলতেছো। রাজাকারদের সাথে আমাদের যুদ্ধ হয়েছে, রাজাকার আমাদের মুক্তিযোদ্ধা হত্যা করেছে, শত শত হত্যা করেছে। আর তোমাদের এই দাবি, খামোশ, হুঁশিয়ার, সাবধান, খামোশ, কখনো কিন্তু এরকম করতে পারবে না। এই দেশ আমরা জন্ম দিয়েছি, এই দেশ মুক্তিযুদ্ধের জন্ম জন্ম দিয়েছে, এই দেশের মাটিতে ত্রিশ লাখ শহীদ শুয়ে আছে। আরব বিশ্বে কি বলা হয় জানো? বাংলাদেশ মসজিদের দেশ আর শহীদের দেশ। তোমরা এইটা অপমান বাংলাদেশকে করো না। তোমাদের এই এই কি কোটা, কোটা আমরা চাই না। কেন কোটা চাইবো? যা পারো তোমরা করো। আমরা দেশে মুক্তিযুদ্ধ করতে গেছি জীবনদানের জন্যে, আমরা সই করেছি হাসি মুখে জীবন দান করবো বাংলাদেশের জন্যে। বাংলাদেশ স্বাধীনতা না হওয়া পর্যন্ত আমাদের এই হাসি মুখে জীবনদানের জীবনদানের ওয়াদা আমরা পূরণ করতে প্রস্তুত। আর যদি বারবার সীমান্তে যুদ্ধ লাগে, তোমরা কেউ যাবা? সবার আগে আমরা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে এসে করে সীমান্তে চলে যাবো, যে যুদ্ধ আরম্ভ করে দেবো। আমাদের যে অসুস্থ আছে সে বলে স্যার তার জন্য দোয়া করো তোমরা, অসুস্থ আছে খন্দকার স্যার দোয়া করো তাদের জন্যে, যদি যদি সীমান্তে ডাক পড়ে তাহলে আমাদের নেতৃত্ব, তাদের পিছনে আমরা চলে যাব। যাবে কারা সেনাবাহিনী, যাবে কারা দেশপ্রেমিক নৌবাহিনী, যাবে কারা দেশপ্রেমিক বিমান বাহিনী, তোমাদের তো কোনো খবর পাওয়া যাবে না। এবং রাজনৈতিক দল বলের কোনো খবর পাওয়া যাবে না। এই যে with all the due respect to Begum Zia and with all the due respect to Sheikh Hasina, তাদের কারো খবর পাওয়া যাবে না। তখন খবর হবে এই সেনাবাহিনী, নৌবাহিনী, দেশপ্রেমিক বিমান বাহিনী আর আমরা মুক্তিযোদ্ধারা, আমরাই কিন্তু সেখানে যাব। এই দেশ বাঁচাতে কিন্তু আমাদের লাগবে, তার নাহলে দেশ কিন্তু বিলীন হয়ে যাবে। কেন? দেখো তোমরা বাচ্চা ছেলে, এই যে আমাদের পাশের দেশ মায়ানমার, সে কিন্তু পারমাণবিক ডুবোজাহাজ নিয়ে আসছে কোরিয়া থেকে, নর্থ কোরিয়া থেকে। এই যে ভারত অলরেডি পারমাণবিক বোমা নিয়ে বসে আছে, বাংলাদেশ কিন্তু কোনো একেবারে শক্তিহীন। এই দেশটাকে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ, মুক্তিযুদ্ধের বীরত্ব, মুক্তিযুদ্ধের বিক্রম, মুক্তিযুদ্ধের বীর্য, এই নিয়ে এই জাতিকে বেঁচে থাকতে হবে। তা নাহলে কিন্তু বাংলাদেশ একসময় বিলীন হয়ে যাবে এবং আমরা যখন মারা যাব, তোমরা এবং আমাদের সন্তানেরা সব প্রতিবেশী দেশগুলোর ক্রীতদাস হয়ে যাবে, গোলাম হয়ে যাবে।